বিশ্বস্ত সূত্রগুলো জানাচ্ছে, আওয়ামী লীগের কারাবন্দী এমপি, মন্ত্রী ও কেন্দ্রীয় নেতাদের জীবন মারাত্মক ঝুঁকির মুখে। অভিযোগ রয়েছে, বর্তমান সরকার ড. ইউনূসের নেতৃত্বে কারাগারের ভেতরে একটি ভয়াবহ হত্যাযজ্ঞের পরিকল্পনা করছে। কারাগারের ভেতরে হঠাৎ কোনো দুর্ঘটনা ঘটিয়ে আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের বন্দী নেতাদের একসাথে নির্মূল করার ছক আঁকা হয়েছে বলে ধারণা করছে তদন্ত সংশ্লিষ্ট মহল। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, আওয়ামী লীগের এই কেন্দ্রীয় নেতাদের বিরুদ্ধে যেসব অভিযোগ আনা হয়েছে তা আদালতে প্রমাণ করা সরকারের পক্ষে অসম্ভব। এইসব হেভিওয়েট রাজনীতিবিদ বেঁচে থাকলে আওয়ামী লীগকে ঠেকানো সম্ভব হবে না। বর্তমান সরকারের সবচাইতে বড় ভয়ের কারণ এইসব আওয়ামীলীগ হেভিওয়েট নেতারা। তাদের জীবিত থাকা মানে আওয়ামী লীগের ভেতর পুনর্গঠনের সুযোগ বজায় থাকা। তাদের সরিয়ে দিলে রাজনৈতিক প্রতিরোধ ভেঙে পড়বে এবং ড. ইউনূসের আজীবন ক্ষমতায় থাকাও নিশ্চিত হয়ে যাবে। রাজনৈতিক মহলে আলোচনা, ১৯৭৫ সালের জেলখানার ভিতরে জাতীয় চার নেতা হত্যাকাণ্ডের মতোই কি আবারও কারাগারের ভেতরে আওয়ামী লীগের নেতাদের হত্যা করার ষড়যন্ত্র চলেছে? কারাগারের অভ্যন্তরে শীর্ষ নেতাদের একই স্থানে একত্রিত করা হয়েছে। নিরাপত্তা অজুহাতে তাদের চলাফেরার উপর কড়া নিয়ন্ত্রণ আনা হয়েছে। এক বা দুই দিনের মধ্যে বড় ধরনের অভ্যন্তরীণ দুর্ঘটনা ঘটতে পারে বলে শঙ্কা বাড়ছে। কারো কারো মতে মাইলস্টোন স্কুলের বিমান হামলার মতো বড় কোনো হামলা হতে পারে কারাগারে। বিশ্বস্ত সূত্রের দাবি, একটি পরিকল্পিত বোমা হামলা বা অগ্নিকাণ্ড ঘটিয়ে পুরো অপারেশনটিকে দুর্ঘটনা হিসেবে উপস্থাপন করা হবে। এর মাধ্যমে আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতৃত্বকে একসাথে হত্যা করার মাধ্যমে রাজনৈতিক সমীকরণ পাল্টে ফেলার পরিকল্পনা রয়েছে। আওয়ামী লীগকে চিরতরে নিশ্চিহ্ন করার ভয়ঙ্কর পরিকল্পনা বাস্তবায়ন হতে পারে যে কোনো দিন। একটি বিদেশি গোয়েন্দা প্রতিবেদনে উল্লেখ করা রয়েছে, জামায়াত শিবিরের একটি অংশ এই পরিকল্পনায় সক্রিয়ভাবে সহায়তা করছে। এমনকি আন্তর্জাতিক পর্যায় থেকেও এই ষড়যন্ত্রকে বাস্তবায়ন করার জন্য সবরকম সহযোগিতা করা হচ্ছে। বাংলাদেশের আওয়ামীলীগ বিরোধী সকল রাজনৈতিক দল এই ষড়যন্ত্রের সাথে জড়িত থাকার প্রমাণ পাওয়া গিয়েছে। উদ্দেশ্য একটাই, আওয়ামী লীগের ভবিষ্যৎ রাজনৈতিক নেতৃত্বকে ধ্বংস করার মাধ্যমে আওয়ামী লীগকে চিরতরে নিশ্চিহ্ন করা। কারাগারের ভেতর আওয়ামী লীগের বন্দী নেতাদের উপর বড় ধরনের ষড়যন্ত্রের আশঙ্কা এখন আর গুঞ্জন নয়, বরং বিদেশি গোয়েন্দা সংস্থার অনুসন্ধানে উঠে আসা একটি বাস্তব হুমকি। জাতি অপেক্ষা করছে, এই ষড়যন্ত্র কি প্রতিহত হবে, নাকি ইতিহাস আবারও ১৯৭৫ সালের মতো একটি রক্তাক্ত অধ্যায় দেখতে চলেছে বাংলাদেশ।